বাবু, ঘরটা তো গুছিয়ে রাখতে পারিস। ঘর কি করে রেখেছিস তুই? তুই তো গুছিয়ে রাখতে তো পারিস।
মা, আমি ওইসব ঘরটা গুছাতে পারবো না আমি।
গিলতে পারিস? গিলতে
হ্যাঁ, ওটা আমি ভালো পারি।
তা তো পারবি। আর আর হ্যাঁ, আমি একটু বাজারে যাচ্ছি, এসে যেন দেখি না ঘর নোংরা হয়ে রয়েছে। আর এসে দেখি যে ঘর নোংরা হয়ে রয়েছে, তাহলে তোকে পিটিয়ে তোর চামড়া গুটিয়ে দেবো। মা চলে গেছে, এবার আমাকে পাই কে? এখন শুধু পার্টি হবে, পার্টি। বাবু আমি শালা শুয়োরের বাচ্চা, ঘর দূরে কি করে রেখেছিস? আমি তো এক্ষুনি গুছিয়ে রেখে গেলাম। আর এত লাইট জ্বালিয়ে রেখেছিস কেন? কারেন্ট বিল তোর কি বাপ এসে দেবে? বাবাই তো দেয়। না মানে এদিকে এদিকে আবার মুখে মুখে তর্ক। আমি বাজারে যাচ্ছি, পাঁচ মিনিটে ভুলে গেছি। আর এসে দেখি দেখি ঘর এলোমেলো হয়ে রয়েছে, আজকে তোর খাওয়া বন্ধ থাকবে, এই বলে দিলাম আমি।